ডাইনিং টেবিল আছে, এই একটা মার্বেল, একটা সুন্দর একটা ফুল ভিক্টোরিয়ান সোফা, একদম একদম ডাইনিং টেবিল, এগুলো ফুল ভিক্টোরিয়ান।
আরো একটি মার্বেলের ডাইনিং টেবিল, খুব সুন্দর একটি। ওয়াও, অনেক সুন্দর। তো
আপনার মেহেগুলোর দাম আমরা ডিসকাউন্ট প্রাইস 85,000, 85,000।
85,000 টাকা।
এবং পার্পল কালার দিয়ে করা। আপনার 5 ফিট থেকে 5.5 ফিট, 6 ফিট যে কোনো সাইজের আপনি নিতে পারবেন, সবগুলো একই দাম।
আচ্ছা,
অনলি একটা, এই যে একটা আপনার ভিক্টোরিয়ান, এটা হলো আপনার লাইট ভিক্টোরিয়ান একটা ইয়া ডাইনিং টেবিল।
ভিক্টোরিয়া, এটাও কি ভাই ডকুমেন্টের মধ্যে নাকি?
হ্যাঁ, এটা ডোগো পেইন্ট এবং পার্ল হোয়াইট ইটালিয়ান সেলার কালার দিয়ে করা, ইটালিয়ান সেলার দিয়ে কালার দিয়ে করা।
খুব সুন্দর একটি কালার ভাই, ওয়াও, খুব সুন্দর একটি ভাই
এটার মধ্যে আপনার পার্ল হোয়াইট এবং ভিক্টোরিয়ান এবারে 6 ইয়ারের ডাইনিং টেবিল এবং আপনার মার্বেলটা 1 মানে 3, একটা ডিভান, একটা 2, একটা 1, সাথে একটা কফি টেবিল দিয়ে রেখেছি।
মার্বেলের ডাইনিং টেবিল 2 3 1। আচ্ছা, এটা কি ডিমান্ড নাকি ভাই?
জি জি জি, এটা ডিভান, এটা চাইলেও শুতে পারবেন, চাইলেও। আজকে সকালে একটা ভিক্টোরিয়ান সোফা ঢুকিয়েছি, Victorian corner, Victorian Minar corner, Minar corner আপনার 16 ঘাড়ি।
Victoria corner sofa. আসসালামু আলাইকুম প্রিয় দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে চলে আসলাম নিউ একতা ফার্নিচার। আসসালামু আলাইকুম জাহিদুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আজকে আপনার শোরুমে চলে আসলাম, আপনার শোরুমের অ্যাড্রেসটি একটু বলবেন আমাদের ভিউয়ার্সদের।
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো Badda link road, Hossain market, new Ekta furniture. এই হোসেন মার্কেটেই আমাদের একাধিক দোকান আছে, আনুমানিক 2 থেকে 3টা 4টা দোকান আছে সামনে এবং পিছনে মিলিয়ে।
আচ্ছা, আপনাদের নিজেদের শোরুম তো?
আমাদের সবই নিজেদের নিজেদের দোকান এবং নিজেদের ফ্যাক্টরিতেই তৈরি আর কি, প্রস্তুতকারক।
আচ্ছা, নিজেদের ফ্যাক্টরিতে তৈরি করা হয়।
হ্যাঁ জি জি জি, আমাদের নিজেরাই উৎপাদনকারী, নিজেরাই প্রস্তুতকারক।
আচ্ছা আচ্ছা, তবে আজকে তো সম্পূর্ণ দেখতেছি লাক্সারি মডেলের সম্পূর্ণ ফার্নিচার,
এই যে দেখেন, আজকে একটা ডাইনিং টেবিল আনলাম, পুরো একটা সেগুন কাঠের একটা ডাইনিং টেবিল এবং একটা 5D glass দিয়ে নিয়ে আস।
ডাইনিং টেবিল। আচ্ছা, 5D glass,
হ্যাঁ, 5D glass, গ্লাসগুলো সুন্দর করে দেখেন, গ্লাস একটু একটু পেইন্টটা একটু মার্বেল মার্বেল টেক্সচারে, কিন্তু আমরা আরো আধুনিক নিয়ে আসছি।
খুব সুন্দর ভাই। এটা তো মনে হয় উপরে যে পেইন্টটা করা হয়েছে, আচ্ছা
এটা হলো 5D, no 2D no 3D, এটা 5D glass.
5D সম্পূর্ণ।
জি জি, এর ভিতরে একাধিক গ্লাসের কালার আছে, মডেল আছে, ডিজাইন আছে, চাইলে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা, মানে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে।
হ্যাঁ, যে কোনো কালার কাস্টমাইজ করা is possible, যে কোনো গ্লাসের ডিজাইন আছে, অনেকগুলা ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, তবে এই 6 চেয়ারের ডাইনিং টেবিলের প্রাইসটা কত আসছে?
এটা আমরা প্রাইস রেখেছি হলো আপনার 42,000 টাকা, ডিসকাউন্ট প্রাইস আছে হলো 35,000 টাকা,
ডিসকাউন্ট প্রাইস 35,000 টাকা।
অনলি 35,000। 6 চেয়ারের সেগুন কাঠের ডাইনিং টেবিল, এই 5D glass দিয়ে এখন এবং এখন থেকে রোজা পর্যন্ত, ঈদ পর্যন্ত 35,000 টাকা রেখেছি।
আচ্ছা আচ্ছা, 35,000 টাকা।
জি জি জি, এই যে দেখেন, এখানে একটা মার্বেলের ডাইনিং টেবিল আছে, এই একটা মার্বেল, একটা সুন্দর একটা ফুল ভিক্টোরিয়ান সোফা, একদম একদম ডাইনিং টেবিল, এগুলো ফুল ভিক্টোরিয়ান, আপনার মেহগুনি কাঠ দিয়ে করা, 6 চেয়ারের ডাইনিং টেবিল কমপ্লিট আছে।
আচ্ছা, আরো একটি মার্বেলের ডাইনিং টেবিল, খুব সুন্দর একটি। ওয়াও, অনেক সুন্দর। তো আচ্ছা,
এইটা আমরা দাম রেখেছি 95,000 টাকা এবং ঈদ এখন থেকে রোজা পর্যন্ত, ঈদ পর্যন্ত এটা দাম আমরা ডিসকাউন্ট প্রাইস 85,000, 85,000।
95,000 টাকা। 85,000 টাকা।
জি জি, 85,000 টাকা ফুল 6 চেয়ারের ডাইনিং টেবিল মার্বেল।
আচ্ছা ভিউয়ার্স দেখেন যে চেয়ারের পায়ে এবং টেবিলের পায়ে একদম সেম টু সেম ভিক্টোরিয়া শেপে করা হয়েছে।
জি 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 জি, একদম দেখেন সবকিছু দেখেন একদম আপ টু ইয়া পর্যন্ত দেখেন, খুব সুন্দর ভালো লাগবে আপনাদের।
আচ্ছা, এটা তো কমপ্লিট একদম 6 চেয়ারে থাকতেছে।
জি জি, একদম কমপ্লিট, একদম 6 চেয়ারের ডাইনিং টেবিল আমরা রাখতেছি আপনার।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কত বছরে থাকতেছে?
আমাদের 20 বছরের লিখিত গ্যারেন্টি আছে, নো ওয়ারেন্টি গ্যারেন্টি আছে, শুধুমাত্র ঘুণ পোকার জন্য, আদার্স কোনো গ্যারান্টি নাই, অনলি ঘুণ পোকার জন্য।
আচ্ছা, তো যদি আমাদের প্রবাসী ভাইরা যারা দেখতেছে তারা আপনার সাথে যোগাযোগ করবে, প্লাস কিভাবে তারা 64 জেলার মধ্যে নিবে সে।
স্ক্রিনে আমাদের ফোন নম্বর দেওয়া থাকবে আপনার নিউ একতা ফার্নিচার, এবং আমাদের একতা ফার্নিচার ঢাকা শহরে প্রায় 5 থেকে 6টা ব্রাঞ্চ আছে।
আর জি আচ্ছা
ওই স্ক্রিনের নাম্বার দেখে আপনি যোগাযোগ করবে, ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার সব আছে এই নাম্বারে।
আচ্ছা, কত টাকা অ্যাডভান্স করলে কুরিয়ার করতে পারবেন?
এটা প্রোডাক্টের ধরন দেখে, প্রোডাক্টের ধরন বুঝে, প্রোডাক্টের ইয়া বুঝে, ধরেন লাইক একটা ডাইনিং টেবিল যদি আমাদের এখানে রেডি থাকে, রেডি, তা অনলি আপনার 10,000 টাকা অ্যাডভান্স করে তার বাসায় পৌঁছতে পারবে, অনলি 10,000 টাকা।
আচ্ছা জি, মাত্র 10,000 টাকা।
জি জি, রেডি। আর অর্ডারি প্রোডাক্টের ক্ষেত্রে এটা কাস্টমার আলোচনা সাপেক্ষে।
আচ্ছা আচ্ছা, এর পাশে আরেকটি খুব সুন্দর একটি আলমারি দেখছিলাম,
এটা হলো আপনার অসাম ভেলি কালার, এটার সাথে ফুল বেডরুম সেট আছে, এটা রাজকীয় একটা বেডরুম সেট আছে, তো চাইলে একটু দেখাতে পারেন একটু সামনে।
ফুল বেডরুম সেট। আচ্ছা, খুব সুন্দর একটি আলমারি। ভাই এটা কয় পাল্লার থাকতেছে?
এটা 4 ডোর, আপনার 7 ফিট, এটা হলো 4 ডোরের আলমারি, 7 ফিট বাই 7 ফিট, ভিতরে ইন্টারনাল লক আছে, আপনার ভিজিটিং লক আছে এবং আপনার সিক্রেট লক আছে।
আচ্ছা আচ্ছা
আপনি যে কোনো লকারে আপনার নিজের গুপ্তধন এই লকারের মধ্যে রাখতে পারবেন।
আচ্ছা, ভাই এটা প্রাইসটা কত চাচ্ছেন?
এটা আমরা প্রাইস দিয়েছি হলো আপনার 85,000। এখন থেকে রোজা পর্যন্ত, ঈদ পর্যন্ত এটা ডিসকাউন্ট প্রাইস অনলি 65,000, অনলি 65,000,
অনলি 65,000 টাকা।
অনলি 4 ডোরের আলমারি, 7 ফিট বাই 7 ফিট।
খুব সুন্দর একটি আলমারি থাকতেছে। আচ্ছা, এর পাশে আরো একটি খাট দেখছিলাম, খুব সুন্দর একটি খাট।
হ্যাঁ, এই খাটটা আসলে আপনার পাল হোয়াইট কালার এবং পার্পল কালার দিয়ে করা। আপনার 5 ফিট থেকে 5.5 ফিট, 6 ফিট যে কোনো সাইজের আপনি নিতে পারবেন, সবগুলো একই দাম, অনলি 26,000 টাকা দাম, অনলি 26,000, অনলি 26,000।
আচ্ছা, 26,000 টাকা, কিং সাইজ।
5 feet, 5.5 feet, 6 feet, all over only 26,000 টাকা প্রাইস।
আচ্ছা, এটা কি সেম বক্সে থাকছে না ফুল বক্সে থাকছে?
আসেন, ভিজিট করে যান দোকান। এটা সেমি বক্স, এটা 7 ইঞ্চি হাইসে দিয়ে করা আমাদের।
আচ্ছা
এটার ভিতরে অনেকগুলা কালার হবে, ফেব্রিক্স কালারে অ্যাকসেপ্টেবল, প্রায় 500 ফেব্রিক্স এর কালার আছে এবং বডির কালার অন্তত 120 কালার আছে।
আচ্ছা
যে কোনো কালার ম্যাচিং করে চাইলে কাপড়ের সাথে এবং বডির সাথে কালার ম্যাচিং করে নিতে পারবেন।
আচ্ছা,
এখন আছে হলো pearl white colour, purple colour, চাইলে rose colour, silver colour, golden colour, Benson light colour, সব কালার পাচ্ছেন।
purple colour, মানে যে কালার চাবে সেই কালারটা করে দেওয়া যাবে।
হ্যাঁ, যে কালার চাবেন ওই কালারই পাচ্ছেন আপনারা, অসুবিধা নাই।
আচ্ছা, তাহলে অনলি 26,000 টাকা থাকতেছে।
অনলি 26,000 টাকা, 5 ফিট, 5.5 ফিট, 6 ফিট, যেটা নেয় অনলি 26,000।
আচ্ছা, মানে এটা তিনটা সাইজের মধ্যে যেটা নেই অনলি 26,000।
হ্যাঁ, যেটা নেয় সব একই দাম পড়বে।
আচ্ছা
আমাদের স্টকে আছে, আপনি ট্রাই করলে পাচ্ছেন।
আচ্ছা, পিছনে আরেকটি আলমারি দেখছিলাম, খুব সুন্দর একটি
এই যে একটা ফোর ডোরের আলমারি দেখেন, অসম্ভব একটা ফোর ডোরের একটা আলমারি, অসম্ভব সুন্দর একটা ফোর ডোরের আলমারি।
ফোর ডোরের আলমারি। ওয়াও ভাই, এটা ডকুমেন্টের মধ্যে নাকি?
না, এটা অরিজিনাল ডুগু পেইন্ট করা, এটাও আপনার পার্ল হোয়াইট কালার দিয়ে করা, পার্ল হোয়াইট।
আচ্ছা
ভিতরে বাইরে দেখেন কত সুন্দর ডেকোরেশন করে রাখছে।
ভিতরে, আচ্ছা ওয়াও, অনেক সুন্দর ভাই।
এই দেখেন, আর ভিতরে all over MDF, all over MDF board এবং এমডিএফ বোর্ড এবং সব হলো আপনার ডোগো কালার, ডোগো pearl white colour, ডোগো pearl white colour,
ভিতরে কি ব্যবহার করা হয়েছে? all over এমডিএফ থাকতেছে। দেখেন যে কত সুন্দর একটি কবজা লাগাইছে,
pearl white colour. দেখেন দুইটা গ্লাস আছে, ক্রিস্টাল মিরর, দুইটা গ্লাস, দুইটা ক্রিস্টাল মিরর দিয়ে ঘোরা আছে।
মানে পা থেকে মাথা পর্যন্ত সম্পূর্ণ দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যে আপনারা যে শাড়ি পরে পা থেকে মাথা পর্যন্ত সম্পূর্ণ এখানে দেখতে পাবে, মানে এটা এক কথায়।
এটার এই আলমারিটার সাইজ হচ্ছে 6.5 ফিট বাই 7 ফিট। এটার মধ্যে আপনার অনেকগুলা কালার আছে, যে কোনো কালার চান, কালার চাইলে পাওয়া যাবে, দেওয়া যাবে। এখন আপনি এটা আমরা দাম চাচ্ছি হলো 70,000, কিন্তু ডিসকাউন্ট প্রাইস হলো অনলি আপনার 55,000, অনলি 55,000 ডিসকাউন্ট প্রাইস, 55,000।
আচ্ছা, এটার প্রাইসটা কত যাচ্ছেন ভাই? 55, 55,000 টাকা।
স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে আপনি ভিজিট করতে পারেন।
আচ্ছা, তবে এর পাশে আরেকটি ডাইনিং সেট দেখছিলাম, খুব সুন্দর একটি
এই যে দেখেন, এই যে একটা আপনার ভিক্টোরিয়া, এটা হলো আপনার লাইট ভিক্টোরিয়া একটা ইয়া ডাইনিং টেবিল।
ভিক্টোরিয়া। এটাও কি ভাই ডকুমেন্টের মধ্যে নাকি?
হ্যাঁ, এটা ডোগো পেইন্ট এবং pearl white colour, Italian seller colour দিয়ে করা, ইটালিয়ান সেলার দিয়ে কালার দিয়ে করা।
খুব সুন্দর একটি colour ভাই, wow খুব সুন্দর একটি ভাই
এটার মধ্যে আপনার পার্ল হোয়াইট এবং ভিক্টোরিয়ান এবারে 6 ইয়ারের ডাইনিং টেবিল এবং আপনার মার্বেলটা আছে হলো আপনার Italian marble, Italian granite marble.
মার্বেলের ডাইনিং টেবিল, Italian.
চাইলে কাস্টমারের সুযোগ আছে, কাস্টমাইজ করে নাও, যে কোনো সাইজের যে কোনো ডিজাইনের মার্বেল চাচ্ছেন এবং যে কোনো কালার, যে কোনো কালার কম্বিনেশন ফেব্রিক্সের সাথে ম্যাচিং করে দিতে পারছেন আপনারা।
জি
সুন্দর সুন্দর ডাইনিং টেবিল আছে আমাদের।
আচ্ছা, এটা আপনি যে মার্বেলটা আছে এটা তো ডাইনিং এর ফ্রেমের সাথে, ফোমের সাথে সেম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই মার্বেলটা হলো আপনার Italian granite, Italian granite এবং আপনি কালারের সাথে দেখেন কতটা মিল আছে আপনার, কালার সাথে একদম মিল আছে।
granite. আচ্ছা, একবারে সেম টু সেম।
দেখেন অনেক সুন্দর একটা ডাইনিং টেবিল আছে।
আচ্ছা, এটার প্রাইসটা কত আসতেছে?
আচ্ছা, এখানটা দেখেন, এটা আমরা প্রাইস দিচ্ছি হচ্ছে 90,000 টাকা। শুধু আপনার এখন থেকে ঈদ পর্যন্ত এইটার দাম পড়বে হলো 80,000 টাকা, 80,000 টাকা ডিসকাউন্ট প্রাইস, 80,000 ডিসকাউন্ট প্রাইস।
80,000 টাকা। আচ্ছা ভাই, এই পাশে আরেকটি সুন্দর একটি খাট দেখছিলাম ভাই,
হ্যাঁ, এই খাটটা হলো আপনার সুন্দর একটা নিউ একতা ফার্নিচার একটা ডিজাইন করা একটা বেড। এটাও পাল হোয়াইট করার কালার, যে কোনো কালার চাইলে পাবে।
পাল হোয়াইট। আচ্ছা,
আপনার সাইজ 5 ফিট, 5.5 ফিট, 6 ফিট, সব এক প্রাইস, অনলি 20,000 টাকা, অনলি 20,000, অনলি 20,000 টাকা।
6 ফিট, অনলি 20,000 টাকা।
ডোগো কালার, ডোগো শ্যাম্পাইন কালার, যে কোনো কালার চান।
আচ্ছা, আর ফুল বক্সে নিলে সেই ক্ষেত্রে ভাইয়া প্রাইসটা?
ফুল বক্সে আলোচনা সাপেক্ষে আপনার ফুল বক্স নিলে দেখা যাচ্ছে যে আপনার কাস্টমার সুবিধার্থের জন্য আমরা একসাথে যদি অনেকগুলো প্রোডাক্ট নেই তাহলে এটা কোনো প্রাইস বাড়বে না, ঠিক আছে।
আচ্ছা,
দেখেন
বা এই সাইডে আরেকটি সোফা সেট দেখছেন, এল সোফা, খুব সুন্দর একটি 2 3 1।
একটা এল সোফা, একটা এল সোফা, সুন্দর একটা এল সোফা, এবং আপনার 2 3 1, 3, একটা ডিভান, একটা 2, একটা 1, সাথে একটা কফি টেবিল দিয়ে রেখেছি।
আচ্ছা, এটা কি ডিমান্ড নাকি ভাই?
জি জি জি, এটা ডিভান, এটা চাইলেও শুতে পারবেন, চাইলেও আরাম করতে পারবেন, রিল্যাক্স করতে পারবেন, চাইলে আরাম, হ্যাঁ হ্যাঁ, চাইলে আরাম করতে পারছেন, রিল্যাক্স করতে পারবেন।
আচ্ছা, মানে দুইটা কাজে ব্যবহার করতে পারবে। আচ্ছা, এই ফোমটা কত ইঞ্চি থাকতেছে?
এই ফোমটা আপনার সলিড 4 ইঞ্চি ফোম দিয়েছি, সলিড 4 ইঞ্চি, সলিড 4 ইঞ্চি, এবং আপনার খুব সুন্দর আরামদায়ক, এবং সাথে একটা কফি টেবিল আছে, সাথে একটা কফি টেবিল আছে আপনার, হ্যাঁ উপরে আপনার 10 mm গ্লাস দেওয়া আছে, এর উপরে ডিজাইন করে করা আছে, হ্যাঁ হ্যাঁ সুন্দর করে ডিজাইন।
সলিড 4 ইঞ্চি। আচ্ছা, কফি টেবিল থাকতেছে। আচ্ছা, উপরে গ্লাস হবে। দেখেন নকশাগুলো কত সুন্দর নকশা এবং ফিনিশিং করা হয়েছে, এবং চারটি টুল থাকতেছে,
হ্যাঁ চারটে টুল আছে, দেখেন চারটা টুল আছে, চারটা টুল আপনার কত সুন্দর সোফা উইথ আপনার সেন্টার টেবিল, হ্যাঁ হ্যাঁ সোফার সাথে আপনার সেন্টার টেবিল ম্যাচিং আছে।
একই টেবিল,
একদম ডিসকাউন্ট প্রাইস হলো অনলি আপনার 36,000 টাকা, অনলি 36,000 টাকা, অনলি 36, একদম অস্থির প্রাইস ভাই, একদম অস্থির প্রাইস।
মাত্র 36,000।
যে আসবে লুফে নিতে পারে, কাপড় অ্যাকসেপ্টেবল, চেঞ্জ করার সুযোগ দেয়।
36,000 টাকা ভাই, ঈদের অফার দিচ্ছেন নাকি ভাই এটা?
ঈদের অফার সব সব শুদ্ধা, সব শুদ্ধা। আপনি আমাদের রেগুলার প্রাইস আছে হলো 45,000 টাকা, মাত্র 36,000 টাকা দিচ্ছি একটা সোফা, অনলি সোফা।
36,000 টাকা হইলে নিতে পারবেন ভিউয়ার্স।
জি জি
দেখেন স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে সরাসরি চলে আসবেন শোরুমে, নিউ একতা ফার্নিচার।
জি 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 জি
ভাই এই সাইডে আরেকটি সোফা সেট দেখছিলাম,
ভাই, এই যে দেখেন, এই যে আজকে সকালে একটা ভিক্টোরিয়ান সোফা ঢুকিয়েছি, Victorian corner, Victorian Minar corner, Minar corner আপনার 16 ঘাড়ি দিয়ে মিনার কর্নারটা, 16 ঘাড়ি দিয়ে, 16 ঘাড়ি দিয়ে মিনার কর্নারটা দিয়ে রেখেছি।
Victoria corner sofa, 16 গাড়ি। আচ্ছা, খুব সুন্দর একটি।
একটা আপনার সুন্দর একটা প্রোফাইল একটা সোফা নিয়ে আসছি, আপনি চাইলেও হ্যাঁ হ্যাঁ দেখেন দেখেন নিচেও আপনার একদম ডিজাইন করে করা, নিচে সুন্দর করে ডিজাইন করে করা দেওয়া আছে।
আচ্ছা, নিচে চকিতেও কাজ করে নাকি? খুব সুন্দর একটি ডিজাইন করা হয়েছে।
আপনি চাইলে সুন্দর একটা ভিউ একটা নেন, ছবি একটা নেন।
আচ্ছা ভিউয়ার্স দেখেন কত সুন্দর, এবং সেগুন কাঠের ফাইবারটা দেখেন কত সুন্দর ভেসে আছে এবং গোল্ডেন করা হয়েছে। ভাই এটা গোল্ডেনটা কি ইটালিয়ান নাকি
না, এগুলো হলো সব বেলজিয়াম, এই ইটালিয়ান না, বেলজিয়ামের গোল্ডেন কালার দিয়ে করা।
বেলজিয়াম?
এই বেলজিয়ামের গোল্ডেন কালার সুবিধা হলো কি, এটা কোনো কালো হয় না, সারা জীবন এরকম ব্রাইটনেস থাকে।
আচ্ছা, কালো হয় না। আচ্ছা,
একটা কফি টেবিলের সাথে একটা ইয়ে আছে আপনার, একটা কর্নার সোফার সাথে একটা কফি টেবিল আছে।
কফি টেবিল এটা থাকতেছে।
হ্যাঁ, এই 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 সোফাটার দাম আমরা মাত্র রেখেছি হলো আপনার 70,000 টাকা, ডিসকাউন্ট প্রাইস হলো 60,000 টাকা, অনলি ডিসকাউন্ট প্রাইস 10,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি, কারণ আমাদের ফ্যাক্টরি প্রোডাক্ট অসুবিধা নাই, আমরা যে কোনো সময় যে কোনো ডিসকাউন্ট প্রাইস দিতে পারি।
আচ্ছা, 70,000 টাকা থেকে 10,000 টাকা ডিসকাউন্ট করে মাত্র 60,000।
অনলি 60,000 টাকা ভাই, অনলি 60,000 টাকা আপনার ফুল ভিক্টোরিয়ান মিনার কর্নার সোফা আপনার, আর সাথে একটা কফি টেবিল দেওয়া আছে, sofa with coffee table, only 60,000 টাকা, অনলি 60,000, ডিসকাউন্ট প্রাইস শুদ্ধ 60,000 টাকা।
আচ্ছা আচ্ছা, coffee table 60,000 টাকা।
দেখেন আরো চমৎকার চমৎকার অনেকগুলো অ্যাভেলেবেল খাট আছে, অনেক স্টাইলের খাট আছে, একটার পিছনে তিনটা চারটা করে আছে, দেখেন একটার পিছনে তিনটা চারটা করে বেড আছে।
ভাই ইউজ পরিমাণে প্রোডাক্ট আপনার শোরুমে ভাই। ওয়াও, অনেক সুন্দর
আর এখানে দেখেন আপনার বিভিন্ন কালারের বেড আছে, বিভিন্ন কালারের বেড আছে, একটার পিছনে তিনটা চারটা করে আছে প্রত্যেকটার সাথে।
ভাই, অস্থির একটি কালার এগুলো। আচ্ছা, এগুলোর প্রাইসটা কিরকম আসতেছে ভাই?
ভাই এগুলা হলো এভারেজে আমরা রেখেছি হলো 30-35 হাজার টাকা করে কাস্টমার সুবিধা অনুযায়ী, কাস্টমারের সুবিধা, হ্যাঁ জি জি, কাস্টমারের সুবিধা অনুযায়ী 30 থেকে 35 হাজার টাকা রেখেছি।
আচ্ছা, 30 থেকে 35,000 টাকার মধ্যে।
সে যে কোনো ভাবে ফেব্রিক্স, রেক্সিন কাস্টমাইজ করে নিতে পারবে, কালার এবং কম্বিনেশন কাস্টমাইজ করে নিতে পারবে। প্রত্যেকটার সাথে বেডরুম সেট দেওয়া আছে, খাটের সাথে আলমারি, vanity, bedside table, all over সবকিছু দেওয়া আছে, চাইলে পাচ্ছেন আপনি।
আচ্ছা, সম্পূর্ণ বেডরুম সেট রেডি করা।
হ্যাঁ, প্রত্যেকটা আপনি বেডরুম সেট পাচ্ছেন আপনি প্রত্যেকটার সাথে।
আচ্ছা, মানে আপনার শোরুমের জায়গায় স্বল্পতার কারণে বেডরুম সেটটি।
হ্যাঁ, শোরুমে জায়গা স্বল্পতার কারণে শুধুমাত্র আমরা একটা খাট ডিসপ্লে দিয়ে রেখেছি এবং একটার পিছনে একটা না, একটার পিছনে দুই থেকে তিনটা করে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন সামনে দেখেন সুন্দর আরো দুইটা খাট আছে।
আরো একটি খাট, এটাও কিং সাইজে থাকছে।
হ্যাঁ, এই দেখেন, হ্যাঁ, এটা আমরা একটা নতুন একটা খাট নিয়েছি, একদম বিএমডব্লিউ একটা খাট দেখেন, বিএমডব্লিউ, এটা আমাদের সুন্দর একটা বেড, সুন্দর একটা বেড নিয়ে আসছি।
বিএমডব্লিউ ভাই, ভাই কি বলেন ভাই, শুনছি ভাই বিএমডব্লিউ গাড়ি হয়,
এটার সাথে এটা হলো আপনার রোজ গোল্ডেন কালার, এটা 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 হলো রোজ গোল্ডেন কালার। এটার সাথে আমরা আরো একটা আলমারি দিয়ে রেখেছি, আপনি চাইলে পাবেন এবং সুন্দর সুন্দর আরো এটার সাথে অনেক কিছু আছে।
আলমারি। আচ্ছা, তো ভাই আমি শুনছি তো বিএমডব্লিউ গাড়ি হয় ভাই, আপনি বিএমডব্লিউ খাট বানায় ফেলছেন।
হ্যাঁ, বিএমডব্লিউ ভাই খাট, আলমারি, ড্রেসিং টেবিল, ভ্যানিটির সাথে এবং বেডসাইড টেবিলে নিয়ে আসি। এটার লোগোটা ইউজ করেছি আমরা, সুন্দর একটা লোগো ইউজ করছি।
আচ্ছা, খুব সুন্দর একটি লোগো।
আর এটার সাথে আপনার দেওয়া আছে বডি কালার দেওয়া আছে রোজ গোল্ডেন। এটার সাথে চাইলে আপনি rose golden, white, off white, champagne, Benson, silver, all over colour আপনি ইউজ করতে পারেন।
আচ্ছা, যে কোনো কালার নিতে পারবে।
চাইলে কাস্টমাইজ করে ফ্যাব্রিক্স নিতে পারছেন, সুন্দর সুন্দর ফ্যাব্রিক্স।
আচ্ছা,
এদিকে আসেন। জি, এই যে দেখেন, এই যে ভাই, এই যে সুন্দর একটা বেড নিয়েছে, সিম্পল একটা বেড, একদম সিম্পল।
এটা কি ভাই? এটা ভাই কি মডেল থাকতেছে ভাই?
এটা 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 হলো এটা ভাই নিউ একতা ফার্নিচার একটা নতুন একটা ডিজাইন ভাই, নতুন একটা ডিজাইন বেড।
এটা
এটা হলো আপনার 5x7, এটা হলো কাস্টমাইজ করার সুযোগ আছে।
5x7
এটা হলো আপনার আকাশি কালার রেক্সিন দিয়ে করা, আকাশি হোয়াইট কালার রেক্সিন দিয়ে করা।
আকাশি কালার। আচ্ছা
দেখেন কালারটা দেখেন কত স্মুথলি, কত স্ট্রং কালার এবং সুন্দর কালার।
আচ্ছা, ডোকো পেন্ট থাকতেছে।
এখন দেখেন, হ্যাঁ, আমাদের প্রত্যেকটা কালার হলো ডুকু পেইন্ট কালার করে করা, যেমন like silver colour, golden colour, champagne colour, Benson colour, rose colour, all over colour আছে।
আচ্ছা
চাইলে কাস্টমার আননোন কালারও দেখালে নিতে পারছে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা,
দেখেন এর পিছনে আরো কতগুলো খাট দেওয়া আছে, একটার পিছনে অনেকগুলো খাট দেওয়া আছে দেখেন।
খুব খুব সুন্দর একটি, এটা ভাই গোল্ডেনের ভিতরে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ভাই golden with silver, golden with silver. আর কালারটা দেওয়া আছে হলো আপনার pearl golden, pearl golden, pearl golden colour.
আচ্ছা, pearl golden. আচ্ছা, এটা প্রাইসটা কত আসছে ভাই?
এটা প্রাইস রেখেছে ভাই আমরা 32,000 টাকা, অনলি 32,000 টাকা, অনলি 32,000।
32,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিছনে আরেকটা খাট আছে, একদম নতুন একটা খাট।
আচ্ছা, পিছনে আরেকটি খাট দেখছিলাম।
জায়গার স্বল্পতার কারণে সব দেখাতে পাচ্ছি না ভিউয়ার্স, জায়গার স্বল্পতার কারণে সব দেখাতে পাচ্ছি না।
আচ্ছা, এটার প্রাইসটা কত আসছে?
এই খাটটার দাম পড়বে 38,000 টাকা, ডিসকাউন্ট প্রাইস আছে 32,000 টাকা, ডিসকাউন্ট আছে 32,000 টাকা।
32,000 টাকা। আচ্ছা, এটার প্রাইসটা কত চাচ্ছিলেন?
এই জন্য একটা সোফা, এটার প্রাইস হলো অনলি 26,000 টাকা, অনলি 26,000 টাকা, অনলি 26,000 টাকা।
অনলি 26,000 টাকা। আচ্ছা, সোফা সেট
এই জন্য সুন্দর একটা সোফা, সুন্দর একটা সোফা 2 2 1 2 1, এটা সোফাটা হলো আপনার জামদানি সোফা, সোফাটার নাম হলো জামদানি, জামদানি সোফা।
2 2 1 5 সিটের জামদানি
সামনে এসএস এর ডিজাইন আছে ভিউয়ার্স, দেখেন কত সুন্দর এসএস এর ডিজাইন করা আছে, এখানে এসএস এর পায়া দেওয়া আছে।
এসএস এর ডিজাইন, এসএস এর পায়া ব্যবহার করা হয়েছে।
আপনার 2 to 1 সোফার সাথে আমরা কাপড় ইউজ করেছি প্রায় 1100 টাকা গজের কাপড়, হ্যাঁ 11টা গজের কাপড় ইউজ, একদম দামি কাপড়।
1100 টাকা গজের, মানে একদম দামি কাপড় যেটা।
হ্যাঁ, আর এই 2 to 1 সোফার সাথে একটা centre table, with centre table, এটা আমরা ডিসকাউন্ট প্রাইস সুদ্ধা রেখেছি হলো আপনার অনলি 65,000 টাকা, অনলি 65,000, অনলি 65,000, অনলি 65,000 টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি 65,000 টাকা। 65,000 টাকা হইলেই সুন্দর একটি সোফা সেট নিতে পারতেছে।
একদম খুব সুন্দর সুন্দর একটা ফেব্রিক্স, এবং এই ফেব্রিক্সটাও আপনি দেখলে চাইলেও কাস্টমাইজ করে নেন। ভাই পিছনে আছেন আবির ভাই, হ্যাঁ আবির ভাই আসেন।
20 বছরের তো ওয়ারেন্টি গ্যারান্টি থাকতেছে।
আবির ভাই দেখেন আমাদের এখানে আরো কিছু প্রোডাক্ট নিয়ে আসছি, কিছু নতুন প্রোডাক্ট নিয়ে আসছি।
ওয়াও ভাই, এত পরিমাণে প্রোডাক্ট ভাই আপনার শোরুমে।
আমাদের দোকানে ভাই অনেক বড়, অনেক বড় দোকান, অনেক বড় বড় প্রোডাক্ট আছে, অনেক চাইলেও আপনি সব ধরনের প্রোডাক্ট নিতে পারছেন।
আচ্ছা,
এই যে দেখেন, এটা একটার পিছনে আপনার তিনটা চারটা করে বেড দেওয়া আছে, একটার পিছনে তিনটা চারটা করে বেড দেওয়া আছে।
একটার পিছনে তিনটা চারটা করে বেড।
দেখেন আমাদের অনেকগুলো আছে, কাস্টমার প্রয়োজনে সে তার পছন্দেরটা খুঁজে সে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারে, রেডিমেড কিনতে পারে, যে যেভাবে পারে।
আচ্ছা
প্রবাসী ভাইদের উদ্দেশ্য করে বলছি, আপনারা যদি কেউ কেউ নিউ একতা ফার্নিচারে অর্ডার দিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে সরাসরি ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। New Ekta furniture, Zahidur Rahman, Badda link road, Uttar Badda link road, Hossain market, Gulshan, Banani এবং আবার উত্তরায় সব জায়গায় দোকান আছে আমাদের।
আচ্ছা,
এখানে দেখেন এই যে একটা শোরুম আছে, এই যে একটা দেখেন আমাদের ভাই পুরো অসংখ্য ভাই।
ওয়াও ভাই এটা কি ভাই,
আসলে এই প্রোডাক্টটা আমাদের দোকানে এত কম জায়গা যে প্রোডাক্ট এনে গ্যাদার করে রেখেছি, বাট
খুব সুন্দর একটি প্রোডাক্ট,
দেখাতে পারছি না। এজন্য আমরা ধরেন এই যে আপনাকে একটু দেখাই ভাই, দেখেন একদম নতুন একটা প্রোডাক্ট, একদম নিত্য নতুন একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আমরা জায়গার স্বল্পতার কারণে কাস্টমারদের দেখাতে পারছি না
নিত্য নতুন। আচ্ছা ভাই, 25-এর এটা আপডেট বের করছেন নাকি?
ভাই। 25-এর আপডেট কি? এটা হলো আপনার গত আপনার ফেব্রুয়ারি 10ই ফেব্রুয়ারি আপডেট, এটা 10ই ফেব্রুয়ারি, অনলি 2 দিন হচ্ছে নতুন একটা প্রোডাক্ট আছে, একদম নতুন একটা প্রোডাক্ট, একদম নতুন এবং স্লিম এবং স্মার্ট, এখন পর্যন্ত কেউ দেখে নাই, না দেখে এটা আমরা রেখে দিয়েছি।
10 ফেব্রুয়ারি, একদম নতুন, এখনো কারো ঘরে যায় নাই। আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা কত চাচ্ছেন?
এটা প্রাইসটা অনলি আপনার 38,000 টাকা রেখেছি, অনলি 38,000।
অনলি 38,000 টাকা।
পাল হোয়াইট কালার করে করা, আপনার 5 ফিট বাই 6 ফিট, অ্যাবাভ সাপে ক্রিস্টাল মিরর দেওয়া আছে, ব্যবহার করে করা।
আচ্ছা, এটা কি ম্যাটেরিয়ালস দিয়ে তৈরি করা হয়েছে?
এটা হলো এমডিএফ বোর্ড দিয়ে করা হয়েছে, বোর্ডের উপরে আপনার 3 স্তর বিশিষ্ট কালার, সেটার সাথে পাল হোয়াইট কালার করে করা হয়েছে।
এমডিএফ বোর্ড দিয়ে। আচ্ছা,
আর সাইজটা হয়েছে 5 ফিট বাই 6 ফিট অ্যাবাভ।
5 ফিট বাই 6 ফিট, আরো বেশি।
হ্যাঁ জি, এমডিএফ বোর্ড আলমিরা।
আচ্ছা ভাই, এখানে আরেকটি বেড দেখছিলাম, খুব সুন্দর একটি।
দেখেন এই চাইলেও এটার সাথে এটা নিতে পারেন, এটার সাথে এটা নিতে পারেন, অসুবিধা নেই।
আচ্ছা, এটা বেডরুম মানে সেট অনুযায়ী মিলাইতে পারে।
এটা ফুল সেট, অল ওভার সেট আছে, অল ওভার সেট আছে আমাদের দোকানে, অল ওভার সেট আছে।
আচ্ছা
আপনি চাইলে বিভিন্ন জায়গায় ভিজিট করতে পারেন, বিভিন্ন বিভিন্ন জায়গায় ভিজিট করতে পারেন।
আচ্ছা, এই সাইডে আরো কিছু খাট দেখছিলাম,
দেখেন আমাদের এখানেও কতগুলো প্রোডাক্ট আছে। হ্যাঁ ভাই দেখেন এখানে অনেকগুলো প্রোডাক্ট আছে, জায়গা স্বল্পতা দেখাতে পারেন।
এগুলো বিনিয়ারের নাকি ভাইয়া?
ভিনিয়ার আছে, এমডিএফ আছে, ভিনিয়ার চকলেট কালার আছে, লাইট কালার আছে, ডিপ কালার আছে।
আচ্ছা, তো ভিউয়ার যার যেটা পছন্দ জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট পাঠাবেন, পাঠাইলে জাহিদুল ভাই সরাসরি হোয়াটসঅ্যাপে ভিডিও করে দেখাবেন।
প্রিয় ভিউয়ারদের উদ্দেশ্য করে বলছি, তারা যদি কোনো প্রোডাক্ট কাস্টমাইজ করতে চায় তাহলে আপনার স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে, যে কোনো প্রোডাক্ট, যে কোনো কালার, যে কোনো সাইজ, যে কোনো দেশের যে কোনো জায়গায় আপনি অর্ডার দিতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারটা আছে, এই নাম্বারের সাথে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ করবেন, কাস্টমাইজ করার সুযোগ আছে, অল অ্যাবাভ সবকিছুর সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, এই সাইডে একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল দেখছিলাম, খুব সুন্দর একটি
আপনি দেখেন, হ্যাঁ এটাও দেখেন, এটা একটা সুন্দর একটা ভ্যানিটি দেওয়া আছে, অল ওভার এটা আপনার সিলভার কালার দেওয়া আছে ভাই, সিলভার কালার কেউ করে না, সিলভার কালার দেওয়া আছে।
সিলভার কালারের ভিতরে।
সিলভার কালারের সাথে আমরা সি গ্রিন কালার করে দিয়েছি, এটা সি গ্রিন কালার করে দিয়েছি, দেখেন কত সুন্দর।
আচ্ছা আচ্ছা, উপরে কি মানে সাদা গ্লাস করা হয়েছে দেখা যায়।
মানে উপরে আপনার ট্রান্সপারেন্ট গ্লাস দিয়েছি যাতে কি কি রাখছেন প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ দেওয়া আছে।
আচ্ছা,
দেখেন, হ্যাঁ এটা প্রত্যেকটা লাইটিং সিস্টেম ভাই, এই লাইটিং সিস্টেম জায়গার স্বল্পতার কারণে অনেক কিছু দেখাতে পারছি না ভাই, কিন্তু আমাদের এখানে সুন্দর আছে, সুন্দর দেখাতে পারবো, অসুবিধা নাই।
এটা লাইটিং সিস্টেম নাকি ভাই? আচ্ছা, এর প্রাইসটা কত চাচ্ছেন?
আর হ্যাঁ, এটা প্রাইসটা অনলি 22,000, অনলি 22,000 টাকা ভাই, এটা অনলি 22,000 টাকা, একদম ডিসকাউন্ট দিয়ে, একদম ডিসকাউন্ট দিয়ে 22,000 টাকা।
অনলি 22,000 টাকা, একদম ডিসকাউন্ট দিয়ে। আচ্ছা, এখানে একটি কফি টেবিল দেখছিলাম।
হ্যাঁ, এই যে সুন্দর একটা আর্ট অফ জিনিস নিয়েছি অল্প ছোট জায়গার মধ্যে, যে রেস্ট, এটা কফি টেবিল, কফি টেবিল দুইটা কফি চেয়ারের সাথে একটা টেবিল, এটা আমরা এত সুন্দর, এটা কাস্টমাইজ করার সুযোগ আছে, ফ্যাব্রিক চেঞ্জ করার সুযোগ আছে।
আচ্ছা, খুব সুন্দর একটি। আচ্ছা,
এটা প্রাইসটা দিয়ে রেখেছি হলো আমরা 25,000 টাকা, ডিসকাউন্ট প্রাইস হলো 20,000 টাকা, ডিসকাউন্ট প্রাইস হলো 20,000 টাকা।
20,000 টাকা।
জি, এটা হলো সব অল ওভার মেহগনি কাঠ দিয়ে করা, অল ওভার মেহগনি কাঠ দিয়ে।
এটা কি ম্যাটেরিয়ালস তৈরি? এমডিএফ, মেহগনি কাঠের।
অনলি টেবিলটা আসলে শুধুমাত্র আপনার এমডিএফ বোর্ড,
টেবিলটা হচ্ছে এমডিএফ বোর্ডের।
এমডিএফ বোর্ড। হ্যাঁ, ফোনটা এটার সাথে ফোম আছে, 3 ইঞ্চি ফোম দেওয়া আছে, আপনি চাইলে বসে আরাম করে দেখতে পারেন।
আচ্ছা, ফোমটা কত ইঞ্চি থাকতেছে? 3 ইঞ্চি ফোম। আচ্ছা, আপনি শোরুম অ্যাড্রেসটা আবার একটু আমাদের ভিউয়ার্সদের জানিয়ে দিবেন।
আমাদের শোরুম হলো Uttar Badda Hossain market, new Ekta furniture main road, Uttar Badda Hossain market, আপনার new Ekta furniture main road, main road, new Ekta furniture main road.
আচ্ছা, Main রোডে। আচ্ছা, তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।